আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আমার আর একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমরা দুইজন ক্যান্ডিডেটের ভিসা অ্যাপ্রুভাল পাইছি, দুইজনের পাসপোর্ট রিকোয়েস্ট পাইছি, Canada র আরও দুইজনের সফল আসছে, ইনশাল্লাহ সফলতা আসছে। এবং চারজন যাত্রীর আজকে বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হয়ে গেছে এখানে চারজন প্যাসেঞ্জারের। তো তিনজন প্যাসেঞ্জার আমার অলরেডি আমার আলহামদুলিল্লাহ আমাদের অফিসে এসে পৌঁছে গেছে, একজন রাস্তায় আছে, রাস্তায় জ্যামের কারণে আসতে পারে নাই। চারজনের বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ যাদের আমাদের বায়োমেট্রিক কমপ্লিট করছে, আমি কাস্টমারদের মুখ থেকে, আমাদের প্রিয় ক্লায়েন্টদের মুখ থেকে শুনবো তারা কতদিন আমাদের কাছে ফাইল জমা দিছে। তারা 7 থেকে 10 দিনের ভিতরে বায়োমেট্রিক পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তাদের 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ তাদের আজকে ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে আমি বলতেছি একজন একজন করে ভাইজানের সামান্য একটু সংক্ষিপ্ত সাক্ষাৎকার। ভাইদের একজনের নাম হলো, ভাইয়ের নাম এমডি মুসা, এমডি মুসা না? জি, আসেন ভাইজান, আপনাকে একটু সংক্ষিপ্ত পরিচয়টা দেওয়ার জন্য এবং আপনি কতদিনে Canada র বায়োমেট্রিক কমপ্লিট করছেন কি বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। ধন্যবাদ প্রথম সাইদ বসকে। আসলে আমি গত 3 তারিখ আমার ফাইল Canada র জন্য জমা দেই, তো আলহামদুলিল্লাহ 13 তারিখ আমার বায়োমেট্রিক আসে। আজকে আমি বায়োমেট্রিক সম্পন্ন করে আসছি ভিএফএস Canada থেকে, আলহামদুলিল্লাহ। তবে আস্থার জায়গা হলো সাইদ ওমানিয়া আর Sayed Romania overseas limited, কারণ এখানে আমি এর আগে প্রথম রোমানিয়া দিছি, তারপর পোল্যান্ডে দিছি, তারপর ইতালি দিছি, আমি লাইগে রয়েছি। তারপর আলহামদুলিল্লাহ সাকসেসে Canada য় আমার সাকসেস আসছে, তো শুক্র আলহামদুলিল্লাহ। এবং ধন্যবাদ জানাই সাইদ বসকে, আসলে একে বিশ্বাস করা যায় এবং এর উপরে আস্থা রাখা যায়। Thank you.
অন্যরা যদি আসতে চান কি বলবেন আপনি?
আসলে এখানে আমি প্রায় 2 বছর ধরে পিছনে আছি, কোনো ডকুমেন্ট কোনো ফেক নাই, কোনো মিথ্যা কথা নাই। এবং আমার প্রত্যেকটা ভিসা হয় নাই, ওই ফাইলের টাকা এই ফাইলে দিয়ে দিয়েছে, একটা টাকা কাটেও নেই আমার। অর্থাৎ সবাইকে আমি স্বাগতম জানাই, অর্থাৎ বিশ্বাস স্থাপন করতে বলি সাইদ রোমানি ওভারসিজ লিমিটেডের উপর, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজানকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আগামী সপ্তাহের মধ্যে তো ভিসা পাচ্ছেন, কেমন লাগবে, অনুভূতিটা কিরকম, আজকের অনুভূতিটা কিরকম ফিল করছে 2 বছর পরে যে Canada র সফলতা আসছে?
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলেই ভালো লাগতেছে, আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এবং আপনাকেও ধন্যবাদ এবং সাইদ রোমানি ওভারসিজ লিমিটেডকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান আপনাকে, ধন্যবাদ।
জাজাকাল্লাহ।
Okay, thank you so much আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রিয় ভিউয়ার্স আছেন, যারা আমার সম্মানিত ক্লায়েন্টগণ আছেন, ইনশাল্লাহ আজকে দুইজনের আরও নতুন ভিসা হয়েছে, পাসপোর্ট রিকোয়েস্ট মানে হলো Canada র ভিসা হয়ে যাওয়া। আর আমাদের এই চারজন আজকে বায়োমেট্রিক দিছে, আগামীকালকে আরও আছে তিনজনের বায়োমেট্রিক। মানে আল্লাহ বাসালে Canada র কাজ আলহামদুলিল্লাহ আমার খুবই স্মুথলি কাজ উঠতেছে। তাছাড়া আল্লাহ বাসালের সামনে আমাদের অস্ট্রেলিয়ার সাকসেস দেখতে পারবেন।
সার্বিয়ার আলহামদুলিল্লাহ, এর ফাঁকে একটু কথা বলে নেই, সার্বিয়ার আজকে আলহামদুলিল্লাহ আরেকজনের অ্যাপ্রুভাল পাইছি, বিকালের মধ্যে হয়তো আরও 5-6 জনের অ্যাপ্রুভাল পাবে ইনশাল্লাহ। সার্বিয়ার কাজ, রাশিয়ার কাজ, যে যেখানে জমা দিচ্ছেন যদি হতাশ না হন, লেগে থাকেন। এ ভাই প্রথমে জমা দিছিল রোমানিয়া, রিজেক্ট খাইছে, এরপর দিছিল পোল্যান্ড, পোল্যান্ডও হয়নি। আলহামদুলিল্লাহ আল্লাহ ওনার রিজেক্ট রাখছে Canada তে, তো ওনাকে আপনি পোল্যান্ডে কীভাবে পাঠাবেন, রোমানিয়াতে কীভাবে পাঠাবেন? রিজিক আল্লাহ যার যেখানে বরাদ্দ রাখছে, যার যেখানে আল্লাহ রিজিক কবুল করে রাখছে, ইনশাল্লাহ আপনাকে ওইখানে যেতে হবে। মানুষের হায়াত মৌত রিজিক, এই তিনটা জিনিস আল্লাহর উপরে। এই জিনিসটা আপনাকে বিশ্বাস করতে হবে, ইকিন করতে হবে যে আমি যত চেষ্টাই করি আল্লাহ পাক যদি না চান তাহলে কখনো সম্ভব না। সো আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় ভাই নাম, ভাইজান আপনি একটু আসেন, আপনার নামটা নাকি? নূর ইসলাম। নূর ইসলাম ভাই, আপনি কতদিনে বায়োমেট্রিক কমপ্লিট করছেন Canada র? কতদিন আগে ফাইল জমা দিয়েছেন, কতদিন কমপ্লিট করছেন, কি বলবেন আমার দর্শকদের থেকে?
আমি আসসালামু আলাইকুম।
আপনার দেশের বাড়ি কোথায়, নাম কি আপনার?
আমার দেশের বাড়ি সিলেট।
আচ্ছা,
আমার নাম নূর ইসলাম। আমি ইনশাল্লাহ ফাইল জমা দিছি, প্রায় 10 দিনের মাথায় আমার ফাইলটা চলে আসছে।
এই যে ওনার ফাইল, হ্যাঁ কমপ্লিট বায়োমেট্রিক।
আর আজকে বায়োমেট্রিক কমপ্লিট দিয়ে এলাম।
আচ্ছা, মাত্র 10 দিনের মধ্যে Canada বায়োমেট্রিক দিলাইছেন।
আর জি।
তা আগামী 5 দিনের পরে যদি ইনশাল্লাহ ভিসা অ্যাপ্রুভাল পাই যান, পাসপোর্ট রিকোয়েস্ট পাই যান, কেমন লাগবে?
জি ইনশাল্লাহ খুশি হইম।
অনেক খুশি হবেন।
জি ইনশাল্লাহ।
কিছু জিজ্ঞেস করছেন বায়োমেট্রিক দেওয়ার সময়?
তেমন কিছু জিজ্ঞেস করছে না, খালি name R date of birth, আর কোন।
Name R date of birth, বাস এই দুইটাই।
জি আর কোন। জি আর কোন।
যে আলহামদুলিল্লাহ। সিলেটের মানুষদেরকে আসতে চাইলে কি বলবেন? সিলেটের মানুষ তো সব লন্ডনে যায়, আপনি Canada যাচ্ছেন, কারণ কি?
লন্ডন যাওয়া হইব, Canada আমার কাছে ভালো লাগে, যাইতাম চাইলাম। আপনার কাজটা ওই ইজিলি করতে পারা।
ইজিলি হয়ে যায় এর জন্য।
জি জি
তো লন্ডনে তো যাইতে পারবো, আল্লাহ বাসালে আমাদের কাছে তো লন্ডনের ভ্যাকান্সিও আছে ইনশাআল্লাহ, যেতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ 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 যাওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইজানকে।
জি।
জি, আমার আরেকজন ভাই আছেন, আসেন ভাইয়া, আপনার নামটা কি? ভাইজানের নাম হলো মোহাম্মদ হান্নান। ভাইজান অসংখ্য ধন্যবাদ ছোটো ভাই তোমাকে। আলহামদুলিল্লাহ। ভাইয়ের কতদিনে বায়োমেট্রিক কমপ্লিট হয়েছে, কতদিন আগে ফাইল জমা দিয়েছিলেন আমার কাছে Canada র জন্য?
আসসালামু আলাইকুম। আমি 7 তারিখে, এই মাসের 7 তারিখে ফাইল জমা দিয়েছি সাইদ বসের কাছে। তো আজকে 13 তারিখে আমার বায়োমেট্রিক আসছে। আজকে আমি বায়োমেট্রিক কমপ্লিট করে বসের এখানে আসলাম। তো আমার ছোটো ভাই, জি, আমার ছোটো ভাই একটা, মানে ছোটো ভাইয়ের কথা আমি এই জায়গায় জমা দিয়েছি।
মাশাআল্লাহ, খুব অল্প সময়,
ছোটো ভাই এই জায়গায় একটা আজকে 1 বছর জমা দিয়ে রাখছিল, ও রোমানিয়া লেগে দিয়েছিল, তারপরে হেডটা হয় নাই, কিন্তু এখন সার্বিয়া লেগে দিছে। ইনশাল্লাহ হেডটা মনে হয় হইব 10-15 দিন ইনশাল্লাহ হইব।
এই 10-15 দিনের ভিতরে আল্লাহ বাসালে পাই যাবেন ইনশাআল্লাহ।
মানে আমার ছোটো ভাইয়ের কথা আবার আমি এই জায়গায় জমা দিলাম সাইদ বসের কাছে।
আলহামদুলিল্লাহ।
মানে সাইদ বসে আমার এই কাজটা খুব তাড়াতাড়ি করে দিয়েছে। সাইদ ভাই আর সাইদ বসে বলছে যে টাকার জন্য, মানে টাকা গ্যারান্টি, মানে টাকা পয়সার কোনো ইয়ে একদম বিকল্প নাই, মানে টাকা পয়সা মানে এটার মধ্যে মাইন্ড নাই, এই কারণে বলছেন।
রাইট রাইট, ইনশাল্লাহ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজানকে, ভাই অনেক অসংখ্য ধন্যবাদ। যে আলহামদুলিল্লাহ আপনারা যারা Canada র আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, আরেকজন যাত্রী আসতে পারেন, উনি রাস্তায় আছে, উনি জামে আটকায় রয়েছে, ওনারও বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেছে। এবং আজকে নতুন করে আরও দুইজন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমাদের ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে, পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে। ইনশাল্লাহ আমাদের আরও 7 জন ক্যান্ডিডেটের 9 তারিখে পাসপোর্ট জমা দেওয়ার ডেট পড়ছে Canada এম্বাসিতে, 19 তারিখে, সরি 19 তারিখে আমাদের আরও 7 জন ক্লায়েন্টের Canada এম্বাসিতে বই জমা দিবে। তার 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যে পাসপোর্ট স্টিকার লাগে চলে আসবে। আপনারা জানেন যে Canada র অ্যাপ্রুভ পেয়ে গেলে পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, ইনশাল্লাহ ভিসা হয়ে যায়। জাস্ট আপনার পাসপোর্ট জমা দেবেন, তারপর স্টিকারটা লাগতে যতটুকু সময় লাগে। আপনারা অনেকে আমাকে বলেন যে বস এত অল্প সময় আপনি Canada র কাজ কীভাবে করতেছেন, এত দ্রুত কীভাবে করা সম্ভব বা কি আসে বিষয়। আসলে সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, হৃদয় উজাড় করে মানুষের জন্য কাজ করি। আল্লাহ পাক যদি কবুল করে, আমার দ্বারা যদি আমার কোনো ভাইয়ের যদি সফলতা আসে, আমার নিজের সফলতা মনে হয় আমি অনেক আনন্দিত হই। সো আল্লাহ কাছে এটাই চাচ্ছি ইনশাল্লাহ। আমার সার্বিয়া যারা ক্লায়েন্ট আছেন অনেক অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে অনেক ভালো সুখবর দিতে পারবো। সার্বিয়ার কিন্তু আজকেও ভিসা অ্যাপ্রুভাল পাইছি একজনের, বিকেলে হয়তো আরও 4-5 জনের পাবো ইনশাল্লাহ। আমি সবগুলো কন্ট্যাক্টে করতেছি, কাজ হচ্ছে, কাজ করা যাবে ইনশাল্লাহ, সবাই পাবেন। জাস্ট ওয়েটিং ফর টাইম, সময়ের জন্য অপেক্ষা করেন, সময় আপনাকে বলে দিবে আপনি কি করে কতটুকু পাবেন, কি পাবেন না পাবেন, ঠিক আছে। আর কথা বাড়াইলাম না, সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ, আরও কিছু সাকসেস আছে, সেই সাকসেসগুলো নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আজকে আমাদের ইটালি এবং ফ্রান্সের উদ্দেশ্যে ফ্লাইট করবে যাত্রীর প্যাসেঞ্জারের টিকিট পাসপোর্ট দিয়ে দেবো, ওইটার ইনশাল্লাহ বেশি ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।